হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। নদী গবেষণা ইনস্টিটিউটে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 10টি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 32 তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আপনাদের 15 জুলাই 2024 এবং আবেদনটি শেষ হবে 29 জুলাই 2024। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে rri.teletalk.com.bd। এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। নদী গবেষণা ইন্সটিটিউট ফরিদপুর। এখানে ক্রমিক নাম্বার 1-এ পদটি দেওয়া আছে। পদটি হচ্ছে আপনাদের ভান্ডার রক্ষক। 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত আপনারা এখান থেকে তুলতে পারবেন এবং গ্রেড হচ্ছে 14। বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 এবং পদসংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদের স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। 2 নম্বর পদটি হলো আপনাদের অডিট সহকারী। 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে আপনাদের। 3 নম্বর পদটি হচ্ছে আপনাদের কংক্রিট টেকনিশিয়ান। 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত আপনাদের থাকতে হবে এবং গ্রেড হচ্ছে 16। পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট থাকতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে আপনাদের টেলিফোন অপারেটর। 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে 16। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 5 নম্বর পদটি হলো আপনাদের মেকানিক গ্রেড। 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে 16। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে অটোমোবাইল ট্রেডে অনন্য উচ্চ মাধ্যমিকে সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর পদটি হলো আপনাদের কাঠমিস্ত্রি গ্রেড বি।
এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে আপনারা এসএসসি পাশ করলেই এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর পদটি হলো আপনাদের পাম্পম্যান। ৯,০০০ থেকে আপনারা ২১,৮০০ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ১৭। এখানে পদসংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে টেট কোর্স বিষয়ে আপনাদের সনদপ্রাপ্ত থাকতে হবে। ৮ নম্বর পদটি হলো আপনাদের ডার্ক রুম সহকারী। এখানে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে গ্রেড হচ্ছে ১৮। পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এসএসসি পাশ করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অনন্য ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৯ নম্বর পদটি হলো আপনাদের গবেষণাগার বেয়ারার। এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে ২০। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে আপনারা এসএসসিতে বিজ্ঞান বিভাগে পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। ১০ নম্বর পদটি হলো আপনাদের অফিস সহায়ক। এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে গ্রেড হচ্ছে ২০। পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যাদের বয়স ১৮ থেকে ৩২ তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে ১৮ থেকে ৩০ তারাই পদটিতে আবেদন করতে পারেন। তবে ৩২ বছর পর্যন্ত তাদের বীর মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা, নাতি, নাতনি বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে তারা ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদনটি শুরু হবে আপনাদের ১৫ জুলাই ২০২৪ এবং আবেদনটি শেষ হবে ২৯শে জুলাই ২০২৪। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে rri.teletalk.com.bd। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।